আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি রেগুলার ভিডিও করতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটি সবাই দেখবেন। আজকে আবারও আসলাম লোন অ্যাপ্লিকেশন নিয়ে। সো আপনারা অনেক রিকোয়েস্ট করছেন যে একটা আপনার কিভাবে লোন নিতে হয় লোন অ্যাপ্লিকেশন থেকে। আর FinCash নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করছি, আপনারা হয়তো ভিডিওগুলো দেখছেন। তো আপনারা কিন্তু আগের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো ভিডিও করছি এবং সব ধরনের ভিডিওগুলো আপনারা দেখেন। এই যে দেখেন, লোন অ্যাপ প্রতারণা, সবাই সতর্ক থাকুন, তারপর দু হাজার পঁচিশ সালে নগদ থেকে লোন, এই ভিডিওগুলো আপনারা দেখছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেগুলার ভিডিও আপনাদেরকে দেই, যে ভিডিওগুলো আমি দিই, এই ভিডিওগুলোতে আমি যতটুকু পারি তথ্য শেয়ার করতে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে আবারও FinCash যে নতুন আপনার কিভাবে লোন নিতে হয় বা আরও যে অন্যান্য অ্যাপ্লিকেশন আছে লোন অ্যাপ্লিকেশন, তো লোন অ্যাপ্লিকেশনগুলোর বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমরা দেখব। তাছাড়া FinCash যে তিরিশ হাজার টাকা লোন, এটা কিভাবে নেওয়া যায় বা আমি কিভাবে নিলাম, তো এটাও আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখুন। তো আপনারা যখন প্লে স্টোরে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এইটা কিন্তু বর্তমানে র্যাঙ্কিংয়ে আপনার টপ ফ্রি আপনার ছয় নম্বরে আছে। তারপর এখান থেকে আমরা যদি তাদের রিভিউগুলো দেখি, মানে এখান থেকে রেটিংটা দেখতে পাচ্ছেন প্রায় ফোর পয়েন্ট ফোর, মানে এখান থেকে প্রায় ফাইভ পয়েন্টের কাছাকাছি কিন্তু রেটিং অনেক বেশি। তারপরে এখান থেকে আরও কিছু আমরা রিভিউ দেখব। তো এখানে অনেকেই অনেক রিভিউ করছে, এখান থেকে হিউজ পরিমাণ রিভিউ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রিভিউগুলো আছে, এখানে কেউ ফাইভ স্টার দিছে, কেউ ফোর, কেউ আপনার থ্রি, বেশিরভাগ এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, তো কারোরে ভালো লাগছে, কারো ভালো লাগেনি। তো যাই হোক, সকল কিছু এগুলা কিন্তু এই যে আবার দেখেন অনেকে ফেক বলছে। তো যে যেইটা পারে আপনার সেরকম করে আপনার এগুলা এক করছে, মানে এখান থেকে মন্তব্য করছে। তো এখানে আপনার সকল কিছুর মাঝে কিন্তু একটা কথা বলি, যেহেতু এটা আপনার বাংলাদেশি একটা অ্যাপ্লিকেশন, আর এখান থেকে লোন নেওয়ার তিরিশ হাজার টাকা, অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনি কিভাবে লোন নিলেন এখান থেকে। তো এখান থেকে আমি লোন কোনো প্রকার লোন নেইনি, কারণ এখান থেকে লোন আপনি নেওয়ার জন্য যা যা প্রয়োজন, মানে আপনাকে যে তথ্যগুলো দিতে হবে এগুলো আপনি যখন দিবেন তখন কিন্তু আপনি এখানে ধরা খেয়ে যাবেন। তো আপনারা থাম্বনেলে দেখছেন যে আমি লোন নিছি, তো এইটা দেখে কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন, না হলে কিন্তু দেখতেন না। তো এটা দেখে যারা ভিডিও দেখছেন বা এখানে যারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা তো আগে সকল তথ্যগুলো দিয়ে দিছি, এখানে তো আমাদের কি কোনো সমস্যা হবে কি না। তো আমি কিন্তু রেগুলার ভিডিও করি এবং আমি কিন্তু আগের ভিডিওগুলোতে বলছি যে ভাই আপনারা এখানে যখন তাদের এই যে অ্যাপ্লিকেশনটা যখন ইনস্টল করবেন, করার পর যখন আপনার অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর আপনাদের কিন্তু প্রথমে সকল তথ্য দিতে হবে, মানে আপনার আইডি কার্ড, তারপর আপনার কোন এলাকায় থাকেন, সকল কিছু, কোন জেলায় থাকেন, কোন বিভাগে থাকেন, সকল কিছু কিন্তু এগুলা দিতে হবে। তো এগুলো যখন আপনি তাদেরকে তথ্যগুলো দিবেন, দেওয়ার পর আপনি যখন লোনের জন্য আবেদন করবেন, ধরেন তারা পাঁচ হাজার টাকা লোন দিবে প্রথমে, পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য তারা কি করবে, প্রথমে বলবে যে আপনাকে পনেরোশো টাকা অগ্রিম দিতে হবে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা লোন পাবেন। তো ভাই এটা কীরকম এক যে আপনার থেকে প্রথমে টাকা নিচ্ছে, তারপর লোন দেওয়ার কথা বলতেছে। তো আপনি যখন প্রথমে পনেরোশো টাকা ধরেন দিলেন, দেওয়ার পর কিন্তু তারা অল্প টাকা দিবে বা নাও দিতে পারে। আপনি যে টাকা দিচ্ছেন আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিল, অথবা আপনার থেকে সকল তথ্যগুলো নিয়ে নিল। তো উল্টা কিন্তু আপনি নিজেই ঝামেলায় পড়ে গেলেন। তো ভাই আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তো এরকম আরও অনেক অ্যাপ্লিকেশন আছে বর্তমানে কিন্তু ইউটিউবে বা আপনি ফেসবুকে যেখানে থাকেন না কেন এগুলো অ্যাড কিন্তু প্রচুর দিচ্ছে। মধ্যে আমি আপনাদেরকে এই যে দুইটা অ্যাপ্লিকেশন দেখেন, আমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে এই অ্যাপ্লিকেশনগুলোর অ্যাড দিচ্ছে। এই যে দেখেন এগুলা কিন্তু আপনার সেম টাইপের অ্যাপ্লিকেশন। সো আপনারা এগুলা থেকে বিরত থাকবেন ভাই, ভুলেও কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলা অ্যাড দেখে লোভে পড়ে আপনারা কখনোই এগুলাতে অ্যাকাউন্ট খুলবেন না বা আপনার ব্যক্তিগত তথ্য দেবেন না। তো আপনারা যদি অনেক আপনার ইচ্ছে থাকে যে আপনার লোন নেবেন, খুবই প্রয়োজন থাকে, তাহলে আপনারা বিকাশে দেখতে পারেন। আমি এটা নিয়ে একটা ভিডিও করছি। সো আমি কিন্তু দেখাতে পারতেছেন এই যে বিকাশ অ্যাপ থেকে এই যে লোনের একটা ভিডিও করছি। তো আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। আর এই ভিডিওটি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, এটি কিন্তু আমি পার্সোনালভাবে করতেছি না, কারো উদ্দেশ্য ভিডিওটা করতেছি না। আমি শুধু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এক করে দিচ্ছি, মানে সতর্ক বা যেটাই বলুন না কেন আপনাদেরকে জানাই দিচ্ছি যে সঠিক তথ্য সেটা সেইগুলো আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা এই ভিডিওটা দেখতে পারেন বিকাশ থেকে লোন নেওয়ার উপায়। এখানে আপনাদের কোনো ঝামেলা নাই, কোনো রিস্ক নাই, কোনো আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে আপনাকে হয়রানি হতে হবে না। আমাদের প্রত্যেকেই কিন্তু আছে, অ্যাকাউন্ট আছে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করছি। আপনারা এগুলো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে একদম বিরত থাকবেন, আর এগুলো থেকে কখনো আপনার লোন নেওয়ার ধান্দা করবেন না ভাই। আপনার অভাবে আছেন, অভাবে থাকেন, কিন্তু নিজের তথ্য পড়ে পরবর্তীতে আপনারা আরও অভাবে পড়বেন, আরও ঝামেলা পড়বেন। আপনি অভাবে পড়ে লোন নিতে যাচ্ছেন, সেখানে গিয়ে যদি আরও ঝামেলায় পড়েন তাহলে দেখেন, ভাবে দেখেন আপনাকে আরও কী পরিমাণ বিপদে পড়তে হচ্ছে। পরবর্তীতে নিয়ে আমি আরও যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এরকম যতগুলো অ্যাপ্লিকেশন আছে আমি শেয়ার করব। এই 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 এরকম অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনারা কিভাবে চিনবেন আমি আপনাদেরকে এটা নিয়ে আরও পরবর্তী ভিডিও দিব। এই জন্য আপনার ভিডিওতে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই পরবর্তী আমি যে পরবর্তী আরও যে লোনের অ্যাপ্লিকেশন আছে, কতগুলো লোন অ্যাপ্লিকেশন আছে, কোন কোন অ্যাপ্লিকেশন এরকম মানে প্রতারণা করেন, তো এগুলা নিয়ে আরও ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।